আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
মার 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 মার।
এই যে ভাই আজান পড়তেছে, শুনতেছেন না?
ভাই চলেন এরা নিয়ে নামাজে যাই।
তুমি ঠিক বলেছ, চলেন ভাই নামাজে। তুমি আমাকে চোর মারলা কেন?
ভাই ভাই বাদ দেন, আমাদের নামাজের সময় চলে যায়।
আল্লাহ ঠিকই তোর বিচার করবে।
ছোট ভাই আমার সাথে নামাজে চলেন। ভাইয়া চলো।
নামাজি ব্যক্তিদের দোয়া তো আল্লাহ অবশ্যই কবুল করেন। যিনি ফ্রি ফায়ার খেলছিলেন ওনার কি অবস্থা হয় আপনারা সামনে দিয়ে দেখতে থাকুন। সবাই একসাথে ওযু করা শেষ করে তারপরে সবাই নামাজের দিকে গেলেন এবং নামাজ পড়া শুরু করলেন। আল্লাহু আকবার। পরে কি হয় দেখতে থাকুন।
মার মার মার, হালা হালা মার মার, জলদি মার, জলদি জলদি। আল্লাহ।
ভাই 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 আমার সাথে সবাই চলে আসেন।
ওকে ধরিস না, ওকে ধরিস না, সে আমাকে চোর মেরেছিল।
ভাই আপনি কি বলেন, চোর মারামারি বাদ দেন, একে আগে বাঁচাই।
সবাই ধরো, সবাই ধরো, ধরো।
সবাই ওকে নিয়ে হাসপাতালের দিকে গেল। তারপরে কি হয় আপনারা দেখতে থাকুন।
দেখো দেখো, সেদিন যে ছেলেটা আমাকে চোর মেরেছিল সে আজকে নামাজে এসেছে। ওর একদিন কি আমার একদিন।
ভাই ভাই ওরা মাইরেন না, এর রাত নাই।
খেল ভাই খেল, ফ্রি ফায়ার খেল, নে নে খেল।
ভাই দেখরা আমার হাত নাই, এরপরে আমার লাইফ ফাইজলামি কররা।
অবশেষে ফ্রি ফায়ার ম্যান ক্ষমা চাইলেন এবং উনি ক্ষমাও করে দিলেন। কাঁদতে কাঁদতে দুজন একসাথে মিললেন। ভিডিওটা কেমন লাগলো সবাই একটু জানাবেন।